আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে এসেছি। তাই আপনারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি 27শে মে 2025 খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিম্নোক্ত স্থায়ী ও শূন্য পদের বিপরীতে কর্মকর্তা ও কর্মচারী পদ পূরণের লক্ষ্যে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে এই বিশ্ববিদ্যালয়ের নিকট ফর্মের দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দরখাস্ত আহ্বান করা লাগবে আপনাকে। একটা ফর্ম, অনলাইনে একটা ফর্ম আছে, ফর্মটি উঠিয়ে বিস্তারিত আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার সিভি, আপনার অভিজ্ঞতা সহ সকল কাগজপাতি, 3 কপি ছবি সহ বিস্তারিত আপনাকে একটি খামের ভিতরে পদ সহ উল্লেখ করে সার্কুলারে উল্লেখিত নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আগে আপনাদের আবেদন করার পদ্ধতিটি বলে দিলাম এবং আরও বিস্তারিত জানতে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সার্কুলারটিতে সম্পূর্ণ বিস্তারিত দেখে নেবেন। ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা যায় না, অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন। তো এখন পদগুলো নিয়ে আলোচনা করি। প্রথম, পরিচালক হিসাব, গ্রেড 3, বেতন স্কেল 65,000 থেকে 65,500 টাকা থেকে 74,400 টাকা, পদ সংখ্যা 1টি। পরিচালক পরিকল্পনা উন্নয়ন ও ওয়ার্কার্স, গ্রেড 3, বেতন স্কেল 65,500 টাকা থেকে 74,400 টাকা, পদ সংখ্যা 1টি। Chief medical officer medical centre, grade 3, বেতন স্কেল 65,500 টাকা থেকে 74,400 টাকা, পদ সংখ্যা 1টি। Deputy chief medical officer medical centre, grade 5, বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা, পদ সংখ্যা 1টি। Senior medical officer medical centre, grade 6, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা, পদ সংখ্যা 1টি। সহকারী পরিচালক এক্সটার্নাল অ্যাফেয়ার্স অফিসার, গ্রেড 7, বেতন স্কেল 29,000 থেকে 63,110 টাকা, পদ সংখ্যা 1টি। উপসহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 1টি। মেকানিক পরিবহন পুল, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 1টি। পাওয়ার স্টেশন অপারেটর পরিকল্পনা উন্নয়ন ও ওয়ার্কার্স দফতর, গ্রেড 18, বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদ সংখ্যা 1টি।
সহকারী টেকনিশিয়ান এসি, গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা ১টি। লিফট মেকানিক, গ্রেড 18, স্কেল ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা ২টি। আবেদনের শর্তাবলী: কর্মকর্তা ও কর্মচারী পদে আগ্রহী প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট wwnstuedu.bd থেকে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে স্বহস্তে কম্পিউটার কম্পোজ করে আবেদন করতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৭ই জুন ২০২৫ তারিখ। অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনের বিস্তারিত শর্তাবলী ওয়েবসাইট wwnstuedu.bd থেকে সংগ্রহ করতে হবে। ওই আপনার ভিডিওর প্রথমে আমি বললাম যে আপনার এই ওয়েবসাইটটি থেকে আপনার একটা ফর্ম ডাউনলোড করতে হবে এবং ফর্মে কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেওয়া আছে। বিস্তারিত দেওয়া বলতে আপনার কী কী কাগজপাতি, আপনার শিক্ষাগত যোগ্যতা, ইউনিয়ন পরিষদ বা আপনার পৌরসভা বা মেয়র কর্তৃক চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, আপনার জন্ম নিবন্ধন, আপনার ভোটার আইডি কার্ড, পিতামাতার ভোটার আইডি কার্ড, আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং আপনার অভিজ্ঞতার যে সার্টিফিকেট এবং সিভি সহ ৩ কপি রঙিন ছবি সহ একটি খাম, ১০ টাকা বা একটি ৫ টাকার খামের ভিতরে প্রেরক ও প্রাপক এবং আপনার যে পদের এগেনস্টে আবেদন করছেন ওই পদটির নাম সহ আপনার সার্কুলারে উল্লেখিত ঠিকানায় অফিস চলাকালীন সময়ে ১৭ই জুন ২০২৫ তারিখের ভিতরে প্রেরণ করতে হবে। ধন্যবাদ। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।